স্যার নাই।
এটা এটা অপরাধ হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন কিনা?
আর
পনেরো হাজার টাকা করেন। আগের যে মূল্যটা আছে এটা এডিট করবেন না বা ঘষা মাজা করে মূল্য বৃদ্ধি করবেন না।
কথা করেন না।
আপনাদের এখানে অপরাধ সংঘটিত হয়েছে কিনা?
হয়েছে স্যার,
অপরাধ সংঘটিত হওয়ার প্রেক্ষিতে তো আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
নিচের একটু কি ছিল
মাফ করে দেন স্যার,
ট্রেড লাইসেন্স দেখান।
আপনার কাছে?
মাফ করে দেন স্যার,
স্যার স্যার সরি, এই স্টেপটা কত স্যার আপনার?
স্যার মাফ করে দেন।
এখানে তো আইনের ব্যত্যয় আপনারা তো সবসময় ঘটে যান, আপনাদেরকে তো বারবার সতর্ক করা হয়, তারপর কেন এগুলো করেন আপনারা?
স্যার মাফ কথা বলবে না, বুঝতে পারিনি স্যার।
আচ্ছা মাফ করে দিন স্যার।
ভাই আসেন,
প্রথমে কি করলেন, তেলের বাজারে তেলের সংকট তৈরি করলেন, তারপরে তেলের মূল্য বৃদ্ধি করলেন, যেটা নির্ধারণ করলেন তার থেকে বেশি মূল্যে বিক্রি করতেছেন।
সব তো বুঝেন স্যার, এত মেথড তো আমার স্যার নাই। আচ্ছা আপনি তো মেথড সামান বলবো
লোভ সংবরণ করতে হবে, অতি মুনাফার জায়গা থেকে যৌক্তিক পর্যায়ে মুনাফা করতে হবে।
শিওর।
এক গ্রামের দাম ছয় হাজার পাঁচশো, না না টাকা তো আপনার এইটা,
হুম, এমন ত্রিশটা ডেলিভারি দেবেন, ডেলিভারি এটা হলো আপনার মন মন পাঁচ মন থাকে।
আর এটা কি ছয় হাজার পাঁচশো আশি? হুম, মন হিসাবে সয়াবিন তেল খোলাটা
কি বলবো স্যার, কি বলবো
খোলাটা বিক্রি করবেন একশো সাতান্ন।
স্যার, একটু দেখা দিলাম আপনার
কেন কিনেছেন কেন?
তো জানেন তো আমি রেটটা জানেন
তো কি বেশি মূল্যে কিনলেন যেহেতু, সেহেতু আপনি কেন কমপ্লেন করলেন না?
কমপ্লেন তো স্যার এখন একটা জায়গা তো কিনতে হয়, নয়তো দোকান তো করা যায় না স্যার।
হুম,
এখন তো স্যার আমরা তো এক দু টাকা লাভ করি, আমাদের এখন কিছু করার নেই। এই যে আমার স্যার বেঁচে একদম,
স্যার আমাদের সীমিত লাভ নয়।
সীমিত লাভ বেশি লাভ, আমি সেই প্রশ্নে পরে যাব।
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে,
আমার প্রথম কোশ্চেন, আপনি কেন বেশি মূল্যে কিনলেন আর বেশি মূল্যে বিক্রয় করলেন?
আমি তো স্যার নির্ধারণ তো জানি না,
লুকোচুরি তো আপনি করলেন আর উনি করলো, দুজন মিলে করলেন।
আমি তো স্যার আপনার ওপেন দেখা দিচ্ছি। আমার স্যার কত লাভ দেখান স্যার, কত পার্সেন্ট?
আপনি আনোয়ার এন্টারপ্রাইজ থেকে কিনেছেন, আনোয়ার এন্টারপ্রাইজ থেকে কিনেছেন, রাইট?
হ্যাঁ স্যার কত পার্সেন্ট আমার লাভ করছে? জি স্যার, জি স্যার,
খোলা সয়াবিন তেলের মূল্য কত টাকা নির্ধারণ করা হয়েছে এক লিটার?
এটা আমার স্যার জানা নাই, ঠিক আছে। তারপর তারপর বলছেন যেটা অপরাধ, ঠিক স্যার বলতে আপনি বলতে বলছেন, ঠিক আছে, এটা বলতে পারেন
জানা নাই, এটাও তো একটা অপরাধ, আপনাকে তো জানতে হবে ব্যবসা করতে হলে। একশো সাতান্ন আপনি কিনে এনেছেন একশো একষট্টি টাকা। আপনার কাছে যে বিক্রি করেছে আনোয়ার এন্টারপ্রাইজ, উনি বেশি মূল্যে আপনার কাছে খোলা সয়াবিন তেলটা বিক্রি করলো, ওনার বেশি মূল্যের তেল আপনি কিনে তাকে সহযোগিতা করলেন এবং আপনি সেটার ভাগিদার হলেন। আপনি কেন এটা করলেন?
স্যার। আমি অজান্ত করছি স্যার, আপনি তো জানেন স্যার, অজান্ত স্যার না তো আমি তো স্লিপ কাটবো স্যার, আইডিয়া ছিল স্যার,
অজান্তে করেছেন, কিন্তু আপনাদের তো জানতে হবে। তেলের বাজারে এত ক্রাইসিস আপনারা তৈরি করলেন, মার্কেট থেকে তেলই আরো শূন্য করে ফেললেন, এখন আবার বেশি মূল্যে বিক্রি শুরু করেছেন কেন আপনি?
কোনো দেখ কি আছে না আমার স্যার একদম স্যার স্যার এক দাম বেচলে স্যার পনেরো বিশ দিন চলে যাবে
আপনাকে এই তেল একশো সাতান্ন টাকা করে লিটারে বিক্রয় করতে হবে, সাতান্ন।
একশো সাতান্ন কিন্তু দেখবো স্যার, আমার জানতে নেই স্যার, জানা অজান্ত এটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে স্যার।
আপনারা তো আপনাদের ব্যবসায়ীদের প্রস্তাবের প্রেক্ষিতে তো তেলের মূল্য বেড়েছে আট টাকা করে, বর্ধিত করার পরে যে মূল্যটা নির্ধারণ হয়েছে একশো সাতান্ন টাকা খোলা তেলটা, সেটার থেকে তো আপনি বেশি মূল্যে বিক্রয় করছেন।
জি স্যার, আমার তো স্যার ধরেন স্যার আমাদের এক দাম জায়গা, আমার খুচরা দোকান এক দাম জায়গা স্যার অনেক দিন, মানে এক দাম জায়গা প্রায় বিশ পঁচিশ দিন চলে যায়। আমরা কি
আপনি এক হিসাবে বেশি মূল্যে তেল ক্রয়ও করেছেন, আবার বিক্রয়ও করছেন।
কি হবে
বেশি মূল্যে তেল ক্রয় করে ওই ব্যবসায়ীকে আপনি উৎসাহ দিচ্ছেন যে হ্যাঁ তুমি বেশি মূল্যে বিক্রয় করো, কে আপনি তখন সেখানে প্রতিবাদ করেন নাই কেন?
না উৎসাহ তো স্যার ঠিক মানে ব্যাক সাইড করে লাভ
আপনি আনোয়ারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই কেন?
কি বলছেন স্যার?
আপনি কমপ্লেন জানাতে পারতেন সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে,
স্যার আমি রেটটা জানি না যে কমপ্লেন জানাবো, এর সমস্যা স্যার। আপনি বলছেন না বলছি স্যার, বুঝতে স্যার বললাম যে এক দাম বিশ বিশ পয়সা না স্যার, আমি বলতে পারি না, কার কথা আমি জানি না স্যার, আমি বলতে পারি না স্যার।
জানেন নাই কেন? আপনাদের তেল ব্যবসায়ী সমিতি তো মূল্য নির্ধারণ করে দিয়েছে। এটা কি সরকার করেছে মূল্য নির্ধারণ? কারা করেছে? ব্যবসায়ী সমিতি থেকে করেছে। তাহলে সেটা আপনি না জেনে তাহলে দাম কেন বাড়ালেন?
বালাম আমি তো দেখি আমাদের এক টাকা দু টাকা লাভ, আমার কাছে দেখা যায়, এইটা আমাদের সমস্যা। আমরা তো খুচরা দোকানদার তো, আমরা খুচরা দোকান, এটা তো হোলসেল প্রাইস, আমার তো খুচরা প্রাইস তো এটাই।
না, এটা করা যাবে না, এটা করা যাবে না। এই সমস্ত ব্যবসায়ীদেরকে তো আপনারাই প্রশ্রয় দিচ্ছেন,
খুচরা তো ব্যবসা তো স্যার এখন
তাকে তো উৎসাহ দিচ্ছেন, হ্যাঁ বেশি মূল্যে বিক্রি করেন আমরা কিনবো এবং বিক্রি করে দিব। এটাই তো আলটিমেটলি দাঁড়াচ্ছে হিসাবটা, হ্যাঁ ঠিক কি না? তাহলে এটা আর করা যাবে না, ঠিক আছে?
স্যার একটা মাসে স্যার। আচ্ছা ঠিক আছে
এক গ্রাম হোক, হাফ গ্রাম হোক, কোয়ার্টার গ্রাম হোক, আধা লিটার হোক, আপনি কোনোভাবেই মূল্য বৃদ্ধি করতে পারবেন না।
না স্যার, মূলত তো অজান্তা স্যার স্যার
যে মূল্য আপনারা নির্ধারণ করেছেন আপনাদেরকে সেটা মানতে হবে। এটা তো সরকারি কোনো এজেন্সি তো নির্ধারণ করে দেয় নাই।
হ্যাঁ স্যার, এটা ভুলভ্রান্তি হয়েছে স্যার, স্যার এটা ভুলভ্রান্তি হয়েছে স্যার।
আপনাদের তেলের যারা প্রোডাকশন হাউসে আছেন, যারা ব্যবসায়ী সমিতিতে আছেন, সবাই মিলে বসেই তো প্রস্তাবটা করে নির্ধারণ করেছেন, সমন্বয় করে দিয়েছেন মূল্যটা।
হুম জি স্যার,
তাহলে সেটাও তো আপনি মানছেন না।
না
আপনি এখন একশো সাতান্ন করে বিক্রয় করবেন,
অবশ্যই স্যার, এটা বললাম না কলটা নষ্ট হয়ে যাবে।
এখনই করেন। আর বেশি মূল্যে তেল ক্রয় বিক্রয় করার এই অপরাধে আপনাকে এখন দশ হাজার টাকা জরিমানা করা হলো।
হ্যাঁ স্যার, দোকান তো স্যার করছে না, ছোট আমি স্যার ব্যাংকে লোন নিয়ে চলে আসছি
কোনো অজুহাত চলবে না, কোনো অজুহাত চলবে না। আপনি কেন মূল্য বৃদ্ধি করলেন?
স্যার। একটু আমি তো স্যার অজান্তে স্যার, ভুলভ্রান্তি স্যার, তো স্যার এটা ভুলভ্রান্তি দেখবেন স্যার, একটু ভুলটা দেখেন স্যার, একটু ভুল অজান্তে হয়েছে স্যার, একটু
আপনারা তো একবার মিটিং করে মূল্য বাড়িয়েছেন, আবার তার বাইরেও কেন মূল্য বাড়াচ্ছেন? হুম, না জানার তো অপরাধ একটা, না জানা তো আরেকটা অপরাধ।
স্যার একটু স্যাক্রিফাইস করেন।
কেন করলেন সেটা? আপনাদের তো কোনোভাবেই মানে সুশৃঙ্খল পদ্ধতিতে আনা যাচ্ছে না।
না, এটা আসলে কি বড় বড় ব্যবসায়ীরা এই লাভগুলো খাইতেছে।
বেচার সুবিধা হইতো।
বড় বড় ব্যবসায়ীকে ঘরের ভিতর বসে একা লাভ খাইতে পারে যদি আপনারা হেল্প না করেন।
না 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 না, আমরা তো উপায় নাই, অপশন নেই আমাদের, ওদের থেকে কিনতে হবে।
অবশ্যই না, বেশ
এক ড্রাম তেল বিক্রি করে, এক ড্রাম তেল আমি যাব, তুমি এই দামে নিবা, সাদা স্লিপে নিবা, নিলে না যাও, আমার তো দোকান চালাইতে হবে।
পাঁচ আইটেমের সাথে এক আইটেম বেচতে হয়।
এই একটা আইটেমের জন্য এই একটা আইটেম কিনলে আরো দশটা আইটেম নিবে, আমাদের সীমাবদ্ধতা হলো এটাই।
কে বলেছে এটা একটা আইটেম কিনলে দশটা আইটেম নিতে হবে?
হ্যাঁ, আমরা ব্যবসা করি না,
আপনার কোন দোকান এটা?
না এটা না অন্য।
বন্ধ করে দিবেন, বিক্রি করার দরকার নেই তো।
আমার বেচা বন্ধ
হ্যাঁ আসলে তো একটা আইটেম না দেখলে কি হয়, যা
হুম, ওই দোকানটা বন্ধ করে দিবেন, আনোয়ার এন্টারপ্রাইজটা বন্ধ করে দিবেন।
বেচন বন্ধ
আমাদের কি ক্ষমতা আছে বন্ধ করার? ওরা বড় ব্যবসায়ী হয় না, হয় না।
কেন? আপনারা ব্যবসায়িকরা সামাজিকভাবে আন্দোলন করে তুলুন, কেন পারবেন না?
মাসে একবার স্যার মারলে একটা, তারপরে যে বন্ধ হয়ে যায়
বড় বড় ব্যবসায়ীরা তো ডিল ব্যবসায়ী, আপনি কার বিরুদ্ধে আন্দোলন?
হুম, কেন স্যাক্রিফাইস করবো?
স্যার।
আমার তো এক গ্রাম
স্যার
আপনার এই অপরাধে
আনলে কয়েকদিন চলে।
একটা আছে স্যার,
তো সাজা আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা, আপনাকে তো চল্লিশ হাজার টাকা সুযোগ দেওয়া হলো।
এটা তো স্যার আপনি শেষ করেন, আপনি একটু স্যার একটু সাহায্য একটু ভুলভ্রান্ত স্যার, ইচ্ছা করে হতো স্যার করতে সমস্যা নাই স্যার, ভুলভ্রান্তের মধ্যে স্যার যদি ইচ্ছা করে হতো তাহলে
স্যার স্যার আমরা তো ছোট ব্যবসায়ী স্যার, আমরা এক গ্রাম কিনি এক গ্রাম বিক্রি করি
এই এই বাজারে কতদিন ধরে অভিযান হয়?
আপনি হয়তো সবসময় জব সবসময় জব দিই একটু করি, কিন্তু এবার
কত বছর ধরে হয়? কতবার এমন স্যাক্রিফাইস চান?
স্যার। এইবার লাস্ট, আর চাই না স্যার,
স্যার চাই না স্যার, আমার তো
আগে তো জরিমানা হয়নি আপনার।
না স্যার বহুত আগে
না হয়েছে অন্য অন্য বিষয় হয়েছে, এবার লাস্ট
প্রত্যেকটা বিষয় কি ধরে ধরে জরিমানা করলে তারপর সংশোধন হবেন?
না স্যার, আমরা তো চেষ্টা করি
একবার একশো টাকা জরিমানা হলে তো আপনাদের সারা জীবনের জন্য সংশোধন হওয়া দরকার।
না স্যার, সংশোধন হবে, কিন্তু স্যার এটা অজান্ত হয়েছে স্যার।
স্যার, এটা আমরা ভুল মানছি স্যার।
অজান্তে বলার সুযোগ নাই।
আপনি একটু স্যার স্যার
স্যার স্যার কি সবই নিব একজনে, আমি কি করবো না স্যার।
একজন তিন কেজি খোলা সয়াবিন নিবে।
কিছু আনে নাই, পট আনে নাই, কি করবে?
কেজি হিসাবে মানুষকে তো বলবো
কি নেবো তাহলে? আপনার খোলা স্যার খানা খোলাটা
একজন তিন কেজি তেল নিবে, খোলা তেল কি করবে?
কি তো নেবো
একটা গ্যালন দেন ভাই, আমরা কিনা রাখি দশ টাকা বিশ টাকা বিক্রি করি গ্যালন, খালি গ্যালন, বা পনেরো টাকা কিনে রাখলাম বিশ টাকা বিক্রি করি।
নিয়ম, সব ব্যক্তি ভাই পাঁচ কেজি লিটার খেতে পারে।
ও তো কি কোনো কিছু পাত্র আনে নাই, খোলা তেল যেহেতু নিবে এই।
এজন্য কিনে রাখে।
হ্যাঁ, তাহলে অনেকে তো ভাই পাঁচ লিটার কেনার টাকা নাই।
হ্যাঁ, এটা আমি ওপেন এইভাবে খুলে কেন সরিয়ে রাখি, ওরা ওদের সাহায্য করা, কাস্টমারের সাহায্য করা।
চল্লিশ ধারা
আচ্ছা, ওটা নিট অ্যান্ড ক্লিন থাকে, এটা দেখলাম যে ব্যবহৃত মনে হচ্ছে, যে সদ্য খুলে রাখা এরকম মনে হচ্ছে।
এইটা না না, এটা
না খোলা রাখা ওই
আর আছে আপনার কাছে? আর পট আছে?
জরিমানা পরিশোধ করেন,
তাহলে আমি
ওরা যারা ভোক্তা কনজিউমার যারা আর নাই,
না তো পড়ছে না
আর আছে কিনা, আর পট আছে কিনা আপনার কাছে?
আরে না আর থেকে এই সামনে কনজিউমার যারা ওরাই বিক্রি করে,
স্যার
বারো হাজার টাকা করেন।
আমি আপনাকে সম্মান রেখে বলি, ইতিপূর্বে এমনও ঘটনা আমরা পাইছি, সেটা হলো যে মূল্য
এটা হাজার দাম দেবো স্যার,
স্যার আমরা তো বললাম স্যার আমরা ছোট ব্যবসায়ী
বৃদ্ধি হওয়ার কারণে পূর্বের যে তেলগুলো ছিল ওগুলো খুলে ওই
ছোট আছে স্যার, একটু শেষ করে
এগুলোর সুযোগ নাই ভাই, এটা ইনটেক থাকে,
স্যার পাঁচ হাজার টাকা করে দেন।
আপনি
অবশ্যই সুযোগ আছে,
আরে
সারাদিন ধরে রিকোয়েস্ট
একদম
ইনটেক থাকে ভাই,
করলেই জরিমানা যেটা ডিক্লেয়ার হয়েছে একটা পয়সা কমবে না।
প্রমাণিত একদম, কিন্তু এটা যে প্রুফ কেমনে বুঝবো?
আপনি স্যার আপনাদের তো কথা হলো তো স্যার, আমাদের তো স্যার মাপ ছিল আপনার স্যার, ঋণ স্যার
পাঁচ হাজার টাকা স্যার আমরা মাপ চাই স্যার। স্যার আমরা ঋণগ্রস্ত স্যার।
আপনি বেশি মূল্যে কেন বিক্রয় করছেন?
স্যার আমি ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার।
বললাম স্যার, বলবেন তো স্যার, এটা তো জানি না স্যার, নলেজ নাই।
এটা এটা অপরাধ হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন
স্যার এখন
আর অবশ্য
কিনা?
স্বীকার করছি স্যার, হান্ড্রেড
হুম,
প্লিজ স্যার,
পার্সেন্ট স্যার।
এই অপরাধের করেছেন তার জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে আপনার
আচ্ছা
হ্যাঁ স্যার,
বিরুদ্ধে।
পাঁচ হাজার টাকা করে দেন স্যার।
আপনি স্যার একটু স্যার,
পনেরো হাজার টাকা করেন, পনেরো হাজার টাকা নেবেন জরিমানা।
স্যার রাখুন স্যার, স্যার একটু স্যার
দেখেন কত টাকা আছে। দুই বছরের লাভ না হলে সারা জীবন মনে তো থাকবে এটা।
ইয়া করো, তেল বেচা বন্ধ করে, তেল উঠে দাও, কাস্টমার তেল বেচা বন্ধ, এছাড়া উপায় নেই।
কমে কেনাও যাবে না, বেচাও যাবে না।
কি কত পয়সা লাভ করছে তাও
ওই স্যার আমরা দেখলে তো আমরা
দুই টাকা দুই টাকা কেজিতে।
স্যার তো ধরলাম কত পয়সা লাভ
কি লাভ করছি স্যার, এরপর এটা আমাদের
আচ্ছা থাক থাক কিছু না।
মূল্য নির্ধারণ হয়েছে কেন তার বেশি মূল্যে বিক্রয় করলেন?
হ্যাঁ
স্যার এটা আমরা দেখ দেখাইছি কত কিনছি, এরপরে
স্যার, আপনি তো এখন দেখবেন গোড়া পর্যন্ত পৌঁছাবেন।
লাভ হলে দেখা
হ্যাঁ হ্যাঁ
এটা বলেন এটা জুলুম হয়ে গেল স্যার,
স্যার দেখাইছে প্রমাণ দেবে
দেখাবেন কেন?
এটা আপনার জুলুম করলেন স্যার।
সঙ্গে সঙ্গে আপনি তো তার বিরুদ্ধে অভিযোগ দিবেন।
স্যার আপনার আপনার এটা ইয়ে করলেন,
আপনারা যে জনগণের সঙ্গে এই ইনসাফি করতেছেন, জুলুম করতেছেন,
না না আমরা কত কিনছি এটা তো দেখাইছি স্যার।
চেয়ার না আঠারো স্যার,
দোকানে এসে চেক করেন মেয়াদ উত্তীর্ণ পণ্য আছে কিনা।
স্যার হয়েছে স্যার, স্যার স্যার থাক হয়েছে স্যার, বাদ দাও, ক্ষমা প্রার্থী আর কোনো কথা স্যার, ক্ষমা প্রার্থী তো আর কোনো কথা না
যান ভিতরে যান, ভিতরে যান, প্রত্যেকটা পণ্য চেক করেন।
স্যার, ক্ষমা প্রার্থী স্যার বললাম। হ্যাঁ ভাই আসেন তো।
হ্যাঁ, বেশি কথা কন
এই উল্টোপাল্টাই করেন না স্যার, আছে ভদ্রভাবে কথা কন, সুবিধা অসুবিধা আছে স্যার, একটু কনসিডার করেন।
হ্যাঁ স্যার, স্টাফ কথা স্যার আপনার সঙ্গে স্যার আমি
এই ভুল।
স্যার মাফ করে দেন।
লস দিবে
দেখি আপনার এখানে কবেকার তেল? দশ তারিখের এখান থেকে নিয়ে এসেছেন তো বললো
স্যার এটা আমাদের আজকে মাল দিছে জি, আজকে আজকে নতুন মাল দিছে।
তো স্যার, এটা এটা আবার কি স্যার?
নতুন প্রোডাক্ট।
আর এইটার স্যার রূপচন্দা দিছে আজকে।
স্যার তেলের মূল্য সমন্বয়ের চিঠিটা একটু আমাকে দিতে পারবেন এখন? একটু দেন স্যার। হ্যাঁ হ্যাঁ তেলেরটা
কি মানে
এটা পুরানো তেল আটশো আঠারো টাকা।
হ্যাঁ স্যার, এটা আজকে দিচ্ছি।
এটা কি আপনি আটশো আঠারো করে বিক্রি করবেন এখন?
হ্যাঁ স্যার, হ্যাঁ আমার আটশো দশ টাকা কিনা পড়ছে, আমরা পনেরো টাকা আঠারো টাকা বিক্রি।
হ্যাঁ, ভেরি গুড। আগের যেটা আছে আগের মূল্যই বিক্রি করবেন আপনি, আবার এই সুযোগে এই মূল্য এখানে ধার্য করে দেন না।
জি জি, এই যে এটা আজকে দিচ্ছি। না না স্যার, এই যে এই যে এটা পঞ্চাশ টাকা ইয়া পড়ছে, আর এটা হলো কিনা পড়ছে একচল্লিশ টাকা আজকে।
হুম
এই যে এটা নতুন দিচ্ছে, এটা দিল আটশো পঞ্চাশ টাকা গায়ে রেট স্যার।
এগুলো আজকে নতুন,
আমরা হয়তো দশ টাকা কম পাঁচ টাকা কমে বিক্রি করতেছি, সর্বোচ্চ গায়ে রেট, এর বেশি বিক্রি করি না স্যার।
হুম ঠিক আছে।
এগুলো আজকে
এই যে সিটিতে স্যার মাল দিছে আজকে।
যমুনা ব্যাংকের নিচে যে ওদের ডিলার পয়েন্ট, ওই বোতলটা দেখি।
হ্যাঁ হ্যাঁ স্যার,
এটা নতুন স্যার, এটা পুরান।
এটা এক লগেরই, আজকে যে রাজা মাল এটা।
আটশো বান্ন, আটশো আঠারো। আগের তেলও তো আছে আপনার দোকানে। হুম, গোডাউন আছে?
হ্যাঁ এটা স্যার, এই যে এটা আজকে আনছি। না স্যার, এটা আপনার এই যে যে সকালে কিনে আনছি, লগে আবার সরিষার তেল দিচ্ছে স্যার।
এই স্যার আপনি যেটা দেয় স্যার,
এই যে পাঁচ লিটার সরিষা তেল, এই যে এগুলো দেয়,
এটাও দেয় সাথে।
এটা তো সরিষা না,
ওই বেশি একটু কষ্ট হয়।
না না মানে সাথে দেয়।
এটা সানফ্লাওয়ার।
এটা হলো আপনার তেরোশো আশি টাকা।
মানে এটা কি বাধ্য করে নেওয়া লাগতেছে?
না বাধ্য না, মানে বলে দেন ভাই এটাও তো ব্যস্ত হয় আর কি, এই আর কি।
হুম
তা আমরা এমনি চলে দুই একটা কাস্টমার বাসা বাড়িতে নেয়, আগের থেকে নেয়।
ঠিক আছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আগের যে মূল্যটা আছে এটা এডিট করবেন না বা ঘষা মাজা করে মূল্য বৃদ্ধি করবেন না।
না স্যার,
আগের যে বোতলগুলো আছে ওটা ওই মূল্যে বিক্রি করবেন, নতুন যেগুলো আসতেছে এই মূল্যে বিক্রি করবেন, এটা ওভারটেক করবেন না, ঠিক আছে? তালিকা হালনাগাদ করেন প্রত্যেকদিন।
আছেন স্যার। স্যার সেইভাবে তো আর করা হয় না ইনশাল্লাহ, তবু চেষ্টা করি ইনশাল্লাহ।
একশো বাষট্টি লেখা কেন?
স্যার এই যে ওই আগের হিসাবে আর স্যার কি লিয়েছিলাম, মানে আপনি বললেন আমার জানা ছিল না, সাতান্ন টাকা ইনশাল্লাহ বিক্রি করি।
হুম, একশো সাতান্ন, খোলা তেল একশো সাতান্ন,
জি স্যার,
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় ভোজ্য তেল সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমি এসেছিলাম মৌলভীবাজার বাজার এলাকায়। এখানে আমাদের অভিযান টিমের সঙ্গে আছেন অত্র বাজার কমিটির সিনিয়র সহসভাপতি মহোদয় এবং ক্যাশিয়ার মহোদয় আছেন।
সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং কেশিয়ার।
আমরা দুইটি দোকান তদারকি করলাম। এখানে দেখা গেল ব্যবসায়ী সমিতি থেকে সয়াবিন খোলা তেলের যে মূল্য নির্ধারণ করা হয়েছে তার থেকেও বেশি মূল্যে তেল বিক্রয় করা হচ্ছে প্রমাণ পাওয়া গেছে। আমরা এই প্রেক্ষিতে দুটো প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা আর্থিক জরিমানা করেছি। পাশাপাশি ব্যবসায়ীদের যে ব্যবসায়িক যে বাধাগুলো আছে, তারা যে সমস্যার সম্মুখীন হন সেই বিষয়গুলো নিয়ে আমরা কমিটির সঙ্গে আলাপ আলোচনা করেছি। ব্যবসায়ীরাও তাদের ব্যবসায়িক একটা সুন্দর পরিবেশ প্রত্যাশা করেন। আমরা এই তথ্যগুলো নিয়ে সেইগুলো নিয়ে আমরা কাজ করব। পাশাপাশি এই বাজারের এবং পাশের গুলবাদন বাজারের যারা ব্যবসায়ী আছেন তারা মূল্য তালিকা প্রদর্শন করবেন এবং পাকা রসিদ সংরক্ষণ ও সরবরাহ নিশ্চিত করবেন। এই প্রেক্ষিতে এই অত্র মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি থেকেও মাইকিং এর ব্যবস্থা নিয়েছেন এবং ব্যবসায়ীদেরকে সতর্ক করতেছেন এবং পাশাপাশি আমাদের মনিটরিং কার্যক্রম অব্যাহত থাকবে এবং এটা ভবিষ্যতে এটা চলমান থাকবে। ধন্যবাদ।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।